হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমাদের আজকের গন্তব্য আমার ভীষণ পছন্দের একটা জায়গা, আশুগঞ্জ সার কারখানার পেছনে মেঘনা নদীর পাড়ে, যেখানে গিয়ে সুন্দর একটা সূর্যাস্ত দেখে তারপর চলে যাব আশুগঞ্জের নতুন একটা রেস্টুরেন্টে, যেটা কিছুদিন আগে উদ্বোধন হয়েছে। শুরুতেই আমরা আশুগঞ্জ গুলচক্কর থেকে অটোতে করে হাউজিং চলে যাব, সেখান থেকে চলে যাব নদীর পাড়ে। আশুগঞ্জ সার কারখানা রোডের এই জায়গাটা পছন্দ করে না এমন মানুষ খুবই কম আছে। রাস্তার দুই দিকে বড় বড় গাছ দেখতে যেমন অসাধারণ লাগে, ঠিক তেমনি খুবই নিরিবিলি এবং শান্ত একটা পরিবেশ। এখানে আসব অথচ এই রাস্তার ভিডিও করব না, তাই কি হয় বলেন? ভাইয়া চলে আসছে মোটরসাইকেল নিয়ে, তাই আল্লাহর নাম নিয়ে ভিডিও শুরু করে দিলাম। যেহেতু হাউজিং এর গেট পর্যন্ত চলেই আসলাম, তাই ভাবলাম হাতের বাম দিকে যে রাস্তাটা গেছে ওই দিকটা একটু ঘুরে আসি। এই জায়গাটাও কিন্তু ভীষণ সুন্দর। ছোট ছোট নৌকা ওই পার থেকে মানুষ আসছে এই পারে আশুগঞ্জে আসে আর কি। আর এদিকে জেলে ভাইরা জাল দিয়ে মাছ ধরছেন। সূর্যটা প্রায় ডুবে যাচ্ছে মনে হচ্ছে, তাই আমরাও এখান থেকে চলে যাব। তার আগে আপনাদেরকে দেখাই, হাউজিং এর ভেতরে বড় বড় নারকেল গাছ আছে, আর পাশেরটা মনে হয় তাল গাছ। দেখেন কত সুন্দর একটা ফুল আমার বোন আমাকে গিফট করেছে, এজন্য তাকে অসংখ্য ধন্যবাদ। দেরি না করে চলে আসলাম নদীর পাড়ে সূর্যাস্ত দেখার জন্য, কিন্তু কিছুই বুঝলাম না, এখানে মানুষ থেকে গরুর সংখ্যাই বেশি। যাই হোক, হাতের ডান পাশে ফুচকা, চটপটি এবং ঝালমুড়ির ব্যবস্থা আছে, আপনি চাইলে খেতে পারেন। আমরা এখানে কিছু খেতে চাচ্ছি না, কারণ একটু পরে নতুন একটা রেস্টুরেন্টে যাব, সেখানে গিয়ে হয়তো ফুচকা খাবো।
আমি আবার এই যে নদীর পাড়ে দাঁড়িয়ে পড়লাম ছবি তোলার জন্য। নবীনগর থেকে নৌকা লঞ্চ আসে সার কারখানার ফেরিঘাটে। এই যে আমার হাতের ডান দিকেই হচ্ছে আপনার ফেরিঘাট। প্লাস্টিকের বোতল, কাগজ, পলিথিন ফেলে কি একটা বাজে অবস্থা করে রাখছে মানুষজন। সুন্দর জায়গাটা বিকেলবেলা নদীর পাড়ে সময় কাটানোর জন্য মন্দ না, কিন্তু মন্দ কাজ হচ্ছে আমরা এই জায়গাটাকে নোংরা করছি ময়লা আবর্জনা ফেলে। সবার প্রতি অনুরোধ রইল, কোথাও গেলে অ্যাটলিস্ট দয়া করে একটা ব্যাগ ক্যারি করবেন, যাতে করে নিজের খাওয়ার পর যে খালি বোতল এবং পলিথিন বা কাগজ রাখতে পারেন। এভাবে নোংরা করার কোনো মানে নেই। সূর্য মামা ডুবে যাচ্ছে, তাই আমরাও এখন চলে আসলাম ক্যাফে ভিলেজ অ্যান্ড রেস্টুরেন্টে। জায়গাটা হচ্ছে ভবানীপুর আড়াইসিধা আশুগঞ্জ। কিছুদিন হলো উদ্বোধন হয়েছে, কাজ আরো বাকি আছে, আস্তে আস্তে হয়তো করবে। এরিয়াটা ছোটই, তবে গ্রামের ভেতরে এমন উদ্যোগ ভালোই। বাচ্চারা ভীষণ আনন্দ করছে, এটাই কিন্তু অনেক। আমরা ফুচকা আর মিনি বার্গার অর্ডার করেছি, বলল একটু সময় লাগবে, ততক্ষণে একটু ঘুরে ঘুরে ভিডিও করি।
দোলনা দেখলে আর লোভ সামলাতে পারি না আমি একদমই, তাই চলে যাচ্ছি একটু দোল খাওয়ার জন্য। আর ছবি তোলার জন্য এখানে বড় একটা লাভ আছে, যেটার ভেতরে সুন্দর সুন্দর ফুল দিয়ে ডেকোরেশন করা আছে। আমরাও কিন্তু ছবি তুলেছি, ভিডিও শেষে আমি ছবিগুলো অ্যাড করে দিব। ফাইনালি ফুচকা চলে এলো, কিন্তু ফুচকার টেস্ট খুব বেশি ভালো ছিল না। নতুন রেস্টুরেন্ট, আশা করি ভবিষ্যতে ভালো হবে ইনশাল্লাহ। রেস্টুরেন্টের দুই দিকেই সবুজ ধান ক্ষেত, এইটাই এই রেস্টুরেন্টের ইউনিক একটা দিক, যেটা দেখে যে কারোরই ভালো লাগবে আশা করি। ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে আসলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।